হাট পুরো জমজমাট,
পুরোটা পিতলের আছে।
পুরো সমেত দোকানে রয়েছে।
আছে।
এই দেখুন, বাহ, রেঞ্জ স্ক্রুড্রাইভার 2500-2600 টাকা দিয়ে দেবেন। ছোট গ্যাস সিলিন্ডার রয়েছে, কিপ্যাড সেট গুলো রয়েছে, ক্যামেরা, এটা ইম্পোর্টেড, এয়ারটেলের আছে, ডিজিটাল ক্যামেরা, সোলার প্যানেল, আপনারা নিশ্চয় শুনতে পাচ্ছেন। একেবারে ছোট, আপনি টেবিলে ব্যবহার করবেন। রামায়ণ, মহাভারত, 500 টাকার এলসিডি রয়েছে। নমস্কার বন্ধুরা, আমার জগৎ ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক স্বাগত, আর আমি শাশ্বত রয়েছি আপনাদের সাথে। বন্ধুরা, আবারও চলে এসেছি সেই পুরানো জিনিসপত্রের হাটে। আজকে দেখবো একেবারে আপডেট লেটেস্ট কি কি কালেকশন আছে এই হাটে, এবং আরো অনেক দোকানদারের সাথে কথা বলবো। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। আজকের আমাদের সাথে রয়েছে শাহিদ ভাই। শাহিদ, কেমন আছো?
ভালো আছি। প্রথমে এই হাটে যা ভিডিও দেওয়া হয় আমার জগৎ চ্যানেল থেকে, এই চ্যানেল দেখার পরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেক ব্লগার কিন্তু এখানে চলে আসছে আর তারা ভিডিও দিচ্ছে।
হুম
আমরা যে তথ্যটা আপনাদেরকে দেব একদম 100% সঠিক তথ্য।
হুম
তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
দেখুন, আজকের শুক্রবার, হাট পুরো জমজমাট, পুরানো জিনিসপত্রের হাট, বাড়িতে ব্যবহারের সমস্ত ধরনের জিনিসপত্র আপনারা এখানে পাবেন এই হাটে। দেখুন এখানে এটা কি অর্নামেন্টস রয়েছে, তাই তো? ঘড়িটা কি দাম আছে?
200 টাকা দাম আছে।
200 টাকা দাম। এটা কি রানিং কন্ডিশন আছে?
হ্যাঁ আছে।
এই দেখুন, এখানে রয়েছে বিভিন্ন ধরনের সব রেঞ্জ, স্ক্রুড্রাইভার, বিভিন্ন ধরনের সেট রয়েছে। এখানে দেখছি রেঞ্জ রয়েছে বিভিন্ন ধরনের, তো ওগুলো কি রেট আছে, কোনটা কি রেট আছে?
ও আপনি যে দুটো ধরেছেন দুটো 60 টাকা লাগবে। ও একই দাম আছে, 30 টাকা দাম আছে।
অ্যামিটার, ভোল্ট মিটার রয়েছে, এটা কি দাম আছে দাদা?
ওটা 400 টাকা দাম আছে।
আর এইটা রয়েছে
হাই স্পিড টেবিল ফ্যান আছে 600 টাকা দাম।
ছোট গ্যাস সিলিন্ডার রয়েছে, একেবারে পোর্টেবল, কি দাম আছে দাদা?
সিলিন্ডারটা 500 টাকা দাম।
এমার্জেন্সি।
এমার্জেন্সি 200 টাকা,
দেখুন ঘড়িগুলো রয়েছে, ব্যাটারি নেই, ব্যাটারি দিলে রানিং হয়ে যাবে, তাই তো? রানিং কন্ডিশনে আছে। কি রেট আছে?
40 টাকা পিস।
হাত ঘড়ি কি রেট আছে দাদা হাত ঘড়িগুলো?
বিভিন্ন রকম পয়সা, 80 টাকা, 100 টাকা, 50 টাকা, যেরকম।
বাইনোকুলার, বাইনোকুলার রয়েছে, কি দাম আছে বাইনোকুলারটা?
200 টাকা দাম আছে, 40 টাকা।
বিভিন্ন ধরনের পুরানো বাড়িতে ব্যবহারের জিনিসপত্র এখানে পাওয়া যায়। কি আছে আজকে?
আজকের আছে ওই কিছু মোবাইল দোকান দিয়েছি, এলসিডি আর ওই কিছু ব্লুটুথ হেডসেট।
আচ্ছা, এই এলসিডিটা কি ভালো কন্ডিশন আছে? কোনো স্ক্র্যাচ নেই?
হ্যাঁ, ভালো, গুড কন্ডিশন। না, গুড কন্ডিশন।
কি রেট আছে এলসিডিটা?
ওই 1000-1.5 টাকায় বেচবো।
মোবাইলগুলো রয়েছে, কি দাম আছে মোবাইলগুলো?
মোবাইল অনেক রকমের আছে, 2000, 2500।
ট্যাব রয়েছে, কি রেট আছে?
ওই ট্যাবগুলো আপনার ওই 500 600।
দেখুন, এটা রানিং কন্ডিশনে রয়েছে, ভিভো সেট রানিং কন্ডিশনে রয়েছে। এটা কি রেট আছে দাদা?
ওটা ওই 3-এর মতন রেট আছে, আমরা 2500-2600 টাকায় বেচবো।
2500-2600 টাকা দিয়ে দেবেন। এইখানে দেখতে পাচ্ছি এই যে সেটগুলো নোকিয়া, যেগুলো এখন খুব কম দেখতে পাওয়া যায়, বা স্যামসাং এর এগুলো যে কিপ্যাড সেটগুলো রয়েছে, এগুলো কি রেট আছে দাদা?
ওগুলো আপনার ওই চালু অবস্থায় 200 150 এরকম দামে বেচি। রানিং অবস্থায় সিম দিয়ে চেক করে দেখিয়ে দেওয়া।
এটা রানিং কন্ডিশনে। এটা কি কি মডেল আছে?
ওটা পোকো CM3 আছে, ওটা আপনার ওই 5-এর মতন দাম আছে।
টুলুপাম্পগুলো 1200 টাকা রেট আছে, একেবারে কম দামে, 1000 টাকা 1200 টাকা। আপনারা এখানে আসবেন, দরদস্ত করলে পাবেন। আপনার পুরানো মালপত্রগুলো কোথায় থেকে নিয়ে আসেন?
এ কলকাতাতে আমরা ফেরি করে নিয়ে আসি।
এখানে একটা ড্রিল মেশিন আছে, আর ফলা সমেত ড্রিল মেশিন রয়েছে। কি দাম আছে ড্রিল মেশিনটা? এখন আরো ড্রিল মেশিন রয়েছে, এটা কি দাম আছে দাদা?
ওই সব একদম।
মোবাইল গুলো
মোবাইলগুলো 200, 300, 150।
এটা ওই কাঠ কাটার জন্য ব্যবহার করা হয়। কি দাম আছে এগুলো?
ও 1000 টাকা করে।
এগুলো কি রানিং আছে না?
হ্যাঁ,
সবেমাত্র 2025 সাল পড়েছে, 2024 সালের ডায়েরি, এবং ডায়েরিগুলো একেবারে ভালো, মানে আদৌ ব্যবহার করা হয়নি। দাদা কি দাম আছে ডায়েরিগুলো?
20 টাকা, 30 টাকা।
পুরানো টেরাকোটার যে সমস্ত জিনিসপত্র, খেলনা, বোর্ড, ইলেকট্রিক বোর্ড, কি দাম আছে দাদা ইলেকট্রিক বোর্ড গুলো?
50 টাকা পিস।
মাত্র 50 টাকা পিস। এই দেখুন ইলেকট্রিক বোর্ড, বাড়িতে আপনারা ব্যবহার করতে হবে, রেডি, শুধু আপনার এখানে কানেকশন দিলেই হয়ে যাবে, একদম রেডি ইলেকট্রিক বোর্ড। দেখুন রেডি হয়ে আছে, একদম রেডি, আপনি পেয়ে যাবেন মাত্র 300 টাকা দাম, মাত্র 300 টাকা। রয়েছে স্পিকার, দেখুন একেবারে ভালো কন্ডিশনে উফার না, এটা স্পিকার, এটা উফার না, এটা স্পিকার। কি রেট আছে দাদা এটা?
ওইটি 150 টাকা দাম।
তো বন্ধুরা, আমার যে হাটের পুরানো ভিডিওটা ছিল সেখানে আপনারা অনেকে কমেন্ট করেছিলেন যে এরকম কিছু হয় না, এটা ফেক ভিডিও। এরকম কোনো ফেক ভিডিও নয়, এবং এখানে আপনার খুব বেশি যে আপনি ঠকবেন সেটা নয়, কারণ আপনি কোনো মেলাতে গেলেন বা কোনো জায়গাতে কিনলেন সেটা সাময়িক বসে, কিন্তু এখানে প্রত্যেক শুক্রবার এবং প্রত্যেক সোমবার এই হাট বসে। আপনি একদিনে কোনো জিনিসে ঠকার কোনো ভয় নেই, আপনি দোকানদারদের সব সময় এই হাটেই পাবেন। এখানে দাম দস্তুর প্রচুর হয়, আপনারা এসে একটু দাম দস্তুর করতে হবে। প্রাথমিকভাবে আপনাদের দাম বেশি বলে মনে হলেও দাম দস্তুর করার পরে অনেক সস্তায় পেয়ে যাবেন। তো ভিডিওটা এখনো অনেক কিছু বাকি আছে, অনেক দোকান বাকি আছে, তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। সোলার প্লেট আছে, এই দেখুন কি দাম আছে দাদা সোলার প্লেট?
100 টাকা।
দাদা এটা কি আছে?
এটা হচ্ছে টোটো গাড়ির চার্জার, 48 ভোল্ট, 48, চারটে ব্যাটারি।
পোর্টেবল, তাই তো? পোর্টেবল রয়েছে, গ্যাস সিলিন্ডার, সাউন্ড সিস্টেম বাজছে পাশে। এটা কি ওয়েট মেশিন আছে?
ওয়েট মেশিন আছে
এটা ধরো, কি দাম আছে?
150 টাকা,
রয়েছে ইলেকট্রিক কেটলি, ভালো কন্ডিশন আছে, কি দাম আছে?
150 টাকা আছে ওটা দাম।
বিভিন্ন মেমোরি কার্ড রয়েছে, এই মেমোরি কার্ড গুলো কি রেট রয়েছে দাদা?
20 টাকা, 30 টাকা, 40 টাকা।
পেন দানি, পেন সমেত
পেন আছে, মার্কার আছে, পুরো প্যাকেজ আছে।
পুরো সিল প্যাক করা, তাই তো? পাঁচটা আপনার মার্কার আছে, একটা হাইলাইট দুটো আছে, হাইলাইটার দুটো আছে, দুটো হাইলাইটার আছে, আর এই একটা আর একটা মার্কার আছে, এটা হোয়াইট বোর্ড মার্কার। তো এই সব মিলিয়ে এবং এতগুলো পেন রয়েছে, সব মিলিয়ে কত দাম?
100 টাকা দাম আছে।
উনি 100 টাকা বলেছে, কিন্তু নিয়ে একটু দরদাম করলে অবশ্যই কমাবে উনি, ঠিক আছে?
আরো কম সমে হয়ে যাবে।
উনি
এগুলো টেবিলে বিভিন্ন সাজানো জিনিসপত্র এই পেটিতে পুরো ভর্তি।
গাড়ি সাইকেল।
আপনি যেখানেই যাবেন, এই দেখুন এই জিনিসটা দেখুন, হাটে আপনি এমন জিনিস পাবেন
মাত্র 100 টাকাতে।
মাত্র 100 টাকা দাম। হাটে আপনি যে জিনিসগুলো পাবেন রেয়ার, পুরোটা পিতলের।
এটা কিন্তু পুরোটা পিতলের আছে।
এবং এখানে ঘড়ি আছে, ঘড়িটা চলবে আপনার, এখানে ব্যাটারি দিলে ঘড়িটা চলবে। টেবিলে খুব সুন্দর টেবিল সাজানো, ঘর সাজানো জিনিসপত্র আপনি এখানে পাবেন, এবং সাথে পেনদানিও রয়েছে, পাশে কলম রাখতে পারবেন টেবিল সাজানোর জন্য।
সাইকেল দুটো 100 টাকা করে।
এখানে সব ভর্তি, এই পেটিতে করে পুরো ভর্তি করে নিয়ে এসছে। এটা কি দাম আছে দাদা?
কোনটে?
এটা
এটা 60 টাকা দাম আছে।
প্রেসার মাপার জন্য এটা একদম পুরো নিউ, একদম পুরো নিউ আছে।
যে প্যাডটা প্রেসার মাপার, এই দেখুন
এটা কত?
ওগুলো 150 টাকা দাম আছে।
কত দাম আছে? প্রেসার মাপার এই যন্ত্রটা কি দাম আছে?
ওটা আপনার 100 টাকায়।
রয়েছে বিভিন্ন সাউন্ড সিস্টেম ছোটগুলো, কি দাম আছে সাউন্ড সিস্টেম?
ওগুলো পেয়ার আছে, 120 টাকা পেয়ার, 100 টাকায় পাবেন।
রয়েছে ভিডিও গেম, এটা 150 টাকা। এই ক্যামেরাটা
ক্যামেরাটা হচ্ছে আপনার 200 টাকা।
ফিলিপসের একটা ছোট্ট রেডিও রয়েছে, রানিং কন্ডিশনে আছে,
হ্যাঁ, না রানিং আছে,
রেডিওটা চালু কন্ডিশনে রয়েছে, আপনারা নিশ্চয় শুনতে পাচ্ছেন। 150 টাকা দাম। ফিলিপসের ডিউটি জ্যাক সমেত ওখানে রয়েছে, এই দেখুন, বাহ, একদম রানিং কন্ডিশনেই আছে।
পুরো ফিটিং আছে, রানিং ফ্রেশ মাল আছে, অসুবিধা নেই।
হ্যাঁ, কি রেট আছে বলুন?
এটা আপনার 500 টাকা,
হাত ঘড়িগুলো রয়েছে, হাত ঘড়িগুলো কি রেট আছে?
120 টাকা করে রানিং রানিং।
সোলার প্যানেল, সোলার প্যানেল কি রেট আছে সোলার প্যানেলটা?
হ্যাঁ সোলার, ওটা আপনার 100 টাকা।
একদম ছোট্ট ছোট্ট মোটর, আপনারা বিভিন্ন যারা ইলেকট্রনিক্স এর কাজ করেন, বিভিন্ন ছোট ছোট মোটর আপনারা এগুলো পেয়ে যাবেন আপনারা। এটা কি রেট আছে এগুলো?
ওগুলো 10 টাকা পিস।
বিভিন্ন ধরনের জ্যাক রয়েছে, আপনারা ব্যবহার করতে পারবেন।
ডাটা কর্ড আছে, চার্জার আছে,
হ্যাঁ, চার্জারগুলো ভালো রানিং আছে।
হ্যাঁ রানিং। ভিভো আছে, স্যামসাং আছে, তারপর আপনার ওপো আছে।
কি রেট আছে এগুলো?
ওগুলো আপনার 80 টাকা। ওগুলো ডাটা কর্ড ও 30 টাকা, 30 টাকা।
ডাটা কেবল কি দাম আছে ডাটা কেবল গুলো? দেখুন এটা ক্যামেরা, এটা ইম্পোর্টেড, ওল্ড আগেকার দিনের যে ক্যামেরা, কি রেট আছে দাদা এটাকে?
ওটা 700 টাকা, 700 টাকা।
মাত্র 700 টাকা রেট আছে এবং সাথে ফ্ল্যাশও আছে। এই দেখুন ওয়াইফাই, কি রেট আছে?
ওটা 300 টাকা।
একদম রেয়ার রেয়ার জিনিস পাবেন এখানে। দেখুন ওয়াইফাই আছে, ব্যাটারি সাইন আছে, এয়ারটেলের আছে, এটা 300 টাকা মাত্র। এই দেখুন এইটা হচ্ছে আপনার ডিজিটাল ক্যামেরা, একদম ছোট্ট একটা ডিজিটাল ক্যামেরা, এবং এক না একাধিক ডিজিটাল ক্যামেরা রয়েছে। এটাও রয়েছে, এটাও রয়েছে। দেখুন ব্যাটারি আছে, চিপও রয়েছে একটা। কি রেট আছে?
ওটা 100 টাকা, 100 টাকা, একদম রানিং কন্ডিশন।
রানিং কন্ডিশন আছে। রয়েছে বিভিন্ন ধরনের ট্যাব, মোবাইল রয়েছে এখানে। এলসিডি কি দাম আছে রে বাবু এটা? 500 টাকার এলসিডি রয়েছে। একেবারে ছোট, আপনি টেবিলে ব্যবহার করবেন। একটা ফ্যান, কি রেট আছে দাদা এই ফ্যানটা?
80 টাকা, 80 টাকা, 80 টাকা।
অনেকক্ষণ ছিলাম এই পুরানো জিনিসপত্রের হাতে, বিভিন্ন দোকানদারদের সাথে কথা বললাম, বিভিন্ন জিনিসের কি রেট চলছে, এই মুহূর্তে কি মূল্য চলছে সেগুলো আপনাদেরকে দেখালাম। আপনাদের সাপোর্ট পেলে আবারও আসবো এই হাটে। আজকেকার মতো শেষ করছি এখানে, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।